আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। রাত এখন 12:30, আজকে 4 জুলাই। তো আমরা গতকালকে একটি লাইভ করেছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম যে সুরমা নদীতে মা মেয়ে সহ তিনজন নিখোঁজ রয়েছেন। তো আজকে বুধবার, আমরা বুধবার না, আজকে আসলে বৃহস্পতিবার রাত 12:30 হয়ে গেছে। তো আমরা শেষ যে খবরটা আমরা আপনাদেরকে জানাচ্ছি যে এখনও পর্যন্ত মা মেয়ে তিনজনকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। তো বিভিন্ন অনলাইনে আমরা যে খবর এসেছে সেই খবরটি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এই ঘটনাটি ঘটেছিল 2 জুলাই সকাল 9টার দিকে সুনামগঞ্জের দোয়ারাবাজার আজমপুর ফেরিঘাট পারাপারের সময় 7 যাত্রী নিয়ে একটি ট্রলার ডুবে যায় এবং নৌকার মাঝিসহ চারজনকে উদ্ধার করা গেলেও তিনজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। এবং আপনারা জানেন যে নৌকার ডোবার সাথে সাথেই সুনামগঞ্জ থেকে ফায়ার সার্ভিসের একটি ডুবুরি দল তাৎক্ষণিকভাবে তারা চলে আসে দোয়ারাতে এবং আসার পর তাদের অভিযান অব্যাহত থাকে। এবং আজকে বুধবার রাত, আমরা এখন রাত 12:30, বৃহস্পতিবার হয়ে গেছে 4 জুলাই, এখন পর্যন্ত মা মেয়ে সহ তিনজনের এখনও কোনো সন্ধান পাওয়া যায়নি। তারা একটি আশ্রয় কেন্দ্রে তারা আশ্রয় নিয়েছিলেন, তাদের বন্যা কবলিত বাড়িঘরগুলো ডুবে গিয়েছিল এবং তারা দোয়ারা বাজারে এখানে ত্রাণ বিতরণ করা হবে শুনে তারা দোয়ারা বাজার আসার পথে এই দুর্ঘটনাটি ঘটে। এবং ফায়ার সার্ভিসের ডুবুরি দল তারা জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাবে না ততক্ষণ পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। দর্শক, আমরা সুরমা নদীতে মা মেয়ে সহ তিনজন যে নিখোঁজ হয়েছিলেন তাদের সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানালাম।